আশা করি বন্ধুরা সকলেই ভালো আছে। চলে এলাম সন্ধ্যেকার আপডেট নিয়ে। তো বন্ধুরা, আজ হলো সোমবার 2024 30 তারিখ। তো বন্ধুরা, আজ সারাত্রি কেমন আবহাওয়া যাবে, বৃষ্টি হবে কি হবে না, কাল সারাদিন কেমন আবহাওয়া যাবে, সবই এই ভিডিওর মাধ্যমে থাকবে। আর আরেকটা কথা বন্ধুরা, কাল না হলে পরশু নতুন নিম্নচাপ ঢুকে পড়বে মায়ানমার হয়ে বাংলাদেশ হয়ে আমাদের পশ্চিমবাংলায় আসার সম্ভাবনা আছে। বৃষ্টি তবে চলবে পুজোর মধ্যে, পুজো মধ্যেই বৃষ্টি চলবে বন্ধুরা। তবে চলো আমরা দেখে নিই এই মুহূর্তে কি বলছে আবহাওয়াতে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন বাজছে 6:30, আমি যখন ভিডিওটা বানাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, বাংলাদেশের সুন্দরবন লাগা মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। ত্রিপুরাতে হালকা পাতলা মেঘ অবস্থান করছে। আসাম এই মুহূর্তে ফাঁকা দেখা যাচ্ছে বন্ধুরা। তাছাড়া বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা সব জায়গাতেই বাংলাদেশে এখন আংশিক মেঘলা বন্ধুরা এই মুহূর্তে দেখা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমাদের কলকাতা এই মুহূর্তে বন্ধুরা কোনো মেঘ অবস্থান করছে না কলকাতা। তাছাড়া মুর্শিদাবাদে এই মুহূর্তে আংশিক মেঘলা, এই যে বন্ধুরা দেখা যাচ্ছে। তাছাড়া উত্তরবঙ্গে হালকা পাতলা মেঘ এই মুহূর্তে দেখা যাচ্ছে। দার্জিলিং, জলপাইগুড়ি এই সাইড মানে আলিপুরদুয়ার দেখা যাচ্ছে। তাছাড়া এই মুহূর্তে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, রানাঘাট সব জায়গা বন্ধুরা এই মুহূর্তে আংশিক মেঘলা আছে। তো আমরা চলে যাই কোন জায়গায় কি এই মুহূর্তে পানি হচ্ছে, আড়ারে কি বলছে আমরা দেখে নিই। চলে এলাম বন্ধুরা আড়ারে। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, বৃষ্টি এই মুহূর্তে দেখাচ্ছে বন্ধুরা কলকাতা বুকের উপরে হালকা পাতলা বৃষ্টি চলছে ছিটাফুটা এই মুহূর্তে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। তাছাড়া বাংলাদেশে সিলেট বিভাগে হালকা পাতলা বৃষ্টি এই মুহূর্তে চলছে, যে বন্ধুরা দেখা যাচ্ছে এই মুহূর্তে। বাংলাদেশের উত্তরবঙ্গে হালকা পাতলা বৃষ্টি চলছে। আমাদের দক্ষিণ ভারতের উত্তরবঙ্গ এই মুহূর্তে পুরা ঝলমলে আকাশ, কোনো বৃষ্টি নাই এই মুহূর্তে দেখা যাচ্ছে। তবে আমরা চলে যাই আগামী নিম্নচাপটা কতদূর আসছে দেখেলি আমরা। নিম্নচাপ চলে যায় বজ্রবিদ্যুৎ মোডে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বাজছে সন্ধ্যে 6:30, চলে যায় সরাসরি 7টার দিকে। এই যে বন্ধুরা 7টার দিকে যেমনটা ওইখানে দেখালো সেমনটাই এই যে বাংলাদেশে হালকা পাতলা মেঘ এই মুহূর্তে অবস্থান করছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি হলেও হতে পারে বন্ধুরা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। তাছাড়া কলকাতার বুকের ওপরে হালকা পাতলা ছিটাফোটা মেঘ আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। তাছাড়া সবই এই মুহূর্তে ফাঁকা ঝলমলে আকাশ, এই যে দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে হালকা পাতলা মেঘ আছে, এই যে বন্ধুরা যেমনটা বললাম সেমনটাই দেখা যাচ্ছে। তবে আমরা ফটাফট চলে যাই 1 তারিখে। 1 তারিখে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ইফেক্ট পড়তে শুরু করে দিচ্ছে আসাম, এইসব সাইডগুলিতে, ত্রিপুরা, বাংলাদেশের কয়েকটা জেলাতে ইফেক্ট পড়তে শুরু করে দিচ্ছে। আমরা সরাসরি খানিক এগিয়ে গিয়ে দেখে নিই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, তারপরটি এক তারিখে বন্ধুরা, তাছাড়া আমাদের বাংলাতেও হালকা পাতলা ইফেক্ট চালু হয়ে যাচ্ছে। আমরা চলে যাই সরাসরি 2 তারিখে। 2 তারিখে বন্ধুরা ভালোভাবে ইফেক্ট পড়তে থাকছে বন্ধুরা। বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সব জায়গাতেই হতে পারে বন্ধুরা। তাছাড়া 2 তারিখে সকাল 6টার সময় আমাদের বেঙ্গল জোন পুরা ফাঁকা। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে পশ্চিমবাংলা পুরা ফাঁকা। বা সরাসরি চলে যায় বেলা 1টা 2টোর দিকে। 2টোর দিকে বন্ধুরা একই অবস্থা থাকছে, বাংলাদেশে বৃষ্টিটা বাড়ছে, কিন্তু আমাদের এইদিকে এখনও বৃষ্টি চালু হয়নি আমাদের বাংলাতে। তবে আমরা চলে যাই 3 তারিখে বন্ধুরা। 3 তারিখে দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, এই যে বন্ধুরা 3 তারিখ থেকে হালকা পাতলা বৃষ্টি সব জায়গাতে শুরু হয়ে যাবে। তো পরবর্তী আপডেট পরবর্তী টাইমে তোমাদের বলে থাকবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর এই যে বন্ধুরা এই সাইড মানে একটা নতুন নিম্নচাপ এই যে অবস্থান করছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে বন্ধুরা এ মেলা দূরে আছে বন্ধুরা, এটা ওইদিকে অবস্থান করছে। তবে আমরা সরাসরি চলে যাই আজকে তাপমাত্রাটা দেখে নিই, কাল কেমন তাপমাত্রা থাকবে, আজ কেমন তাপমাত্রা এই মুহূর্তে আছে আমরা দেখে নিই। চলে যাই তাপমাত্রাতে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন বাজছে সন্ধ্যে 6টা, 7টার সময় চলে যাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বাংলাদেশে আজকে তাপমাত্রা ভালোই ছিল বন্ধুরা। যেহেতু আমি রাত্রিরে আপডেটটা দিচ্ছি তো এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, এখন 28 ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছে। তাছাড়া কালকে সারাদিনে কেমন থাকবে দেখলেই বেলা চলে যায় 12-12টার সময়। কালকে বাংলাদেশের তাপমাত্রা থাকবে তোমার মূলত 30 থেকে 29-এর ভেতরে আশপাশে থাকবে। ত্রিপুরাতে 29 এইভাবে থাকবে এই সাইড মানে। আর আমাদের পশ্চিম বাংলায় দেখলে পশ্চিমবাংলার তাপমাত্রা থাকবে 32-33 এর মধ্যে থাকবে বন্ধুরা। তবে এই অবধি থাকলো। আমরা চলে যাই গরম কেমন আজ পড়তে পারে সে গরমটা দেখে নিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আজ কিন্তু সারা রাত ধরে আমাদের দক্ষিণবঙ্গে ফাটিয়ে গরম পড়বে সব জায়গাতে, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম সব জায়গাতে মানে গরম থাকবে বন্ধুরা আজকে। এই যেমন দেখতে পাচ্ছ বাংলাদেশে মূলত গরমটা একটু কম থাকবে, কিন্তু আমাদের পশ্চিমবাংলাতে গরমটা কিন্তু ফাটিয়ে গরম থাকবে আজকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ। এবার সতর্কতা মানে আমরা চলে যাই, সতর্কতা কোন কোন জায়গায় দেওয়া আছে দেখে নিই। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে সতর্কতা দেওয়া আছে, বজ্র বিদ্যুৎ সঙ্গে মেঘ গড়গড় করতে পারে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ।
মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, মালদা এই সাইড পানে সতর্কতা দেওয়া আছে আপাতত। এই হলো পরিস্থিতি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুরা সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্যে। টাটা, বাই বাই, পরের ভিডিও আবার দেখা হবে।